সকালের সব বাসি কাজকর্ম সেরে এই যে কাচা ধোয়াটাও সেরে ফেলেছি। দেখলে তো তোমরা, অনেক কষ্টেই আমি ধোয়া কাচা করি। যেভাবে আমি কাচলাম কাপড়, আমি ঠিক সেভাবেই কাচাকাচি করি। এতে আমার কোমরেও খুব যন্ত্রণা হয়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই কাচতে হবে। আমি বসতে পারি না, বসে কাপড় কাচতে পারি না, আমার পা ফোল্ডই করতে পারি না, আমার পায়ে এত যন্ত্রণা। যেহেতু আমার অস্টিও আর্থারাইটিস আছে, পা ফোল্ড করা একদমই যায় না। আর হাঁটাচলা করতেও তো খুব কষ্ট হয়, তোমরা তো দেখতেই পাও আমি কীভাবে হাঁটি, ঠিক এইভাবেই আমাকে হাঁটতে হয়। আর সেই সব কিছু সেরে কাচা ধোয়া তো সেরেছি, ঘরের বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া করে চা খেয়ে তারপরে কর্তামশাই গেছে বাজারে। আজকে এটা চিন্তাই করেই নিয়েছি, আজকে না দুদিন ধরেই ভাবছি যেদিনই রোদটা উঠবে ভালো সেদিনই আমি কাপড় রোদে দেবো। তা আজকে বৃষ্টির কোনো কিছু সেরকম দেখতে পাচ্ছি না, যার জন্য কাপড়গুলো আলমারি থেকে বের করে রোদে দিলাম। এটা তো একটা আলমারির কাপড়, কিছু কাপড়, তাও সব কাপড় দেইনি, এখনও আরেকটা আলমারিতে রয়েছে, সেই কাপড়গুলো দিতে হবে। আর কিছু শীতের জামা কাপড় যেগুলো, সেগুলোও দিতে হবে। আর সবে তো এই কটা কাপড় দিয়েছি, তাতেই আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে রোদের তাপে, মারাত্মক রোদ উঠেছিল। শুভ সকাল বন্ধুরা, অপর্ণা ক্রিয়েশানে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন ভালো আছি ঠাকুরের কৃপায়। প্রতিদিনই বৃষ্টি, আজকে একটু ঝলমলে রোদ উঠেছে, সেইটাকে একটু কাজে লাগালাম। দেখি আগামীকাল কি।
শুভ দুপুর তোমাদেরকে জানাই। সকালে এরকমভাবে সামনে বসে কথা বলতে পারিনি, আমার কদিন যাবতই একটু এরকম উল্টোপাল্টা কাজ বাজ হচ্ছে। কি বলবো বন্ধুরা, এই শরীর খারাপের পর থেকে যেন মানে কাজের সিস্টেমটা পুরো পাল্টে গেছে আর কি। একটু বেলা হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, সঠিকভাবে আগের মতন যে ভোরবেলা ওঠা সেটা উঠতে পারছি না। আর বেশি ওই যে বললাম দৌড়ঝাঁপ করে খুব হুড়োহুড়ি করে যে মানে আগে যতটুকু পারতাম, মানে কাজের একটা যে গতি ছিল ভালো, সেটা কমে গেছে। বুঝতেই তো পারছো, ভালোই শরীর খারাপ হয়েছিল আমার, এখনও সম্পূর্ণ সুস্থ হইনি, এটা একটু সময় লাগবে। যাই হোক, ভালো আছি, আমি ভালো আছি এমনিতে, সেটা নিয়ে কোনো ভাববার ব্যাপার নেই। তো কথা যেটা হচ্ছে, আজকে আবার একটু কাজ বাড়িয়ে নিয়েছি। এমনিতে তো একটু বেলা হয়ে গেছে উঠতে, তো যেহেতু কর্তামশাই আজকে ছুটি নিয়েছে, একটু কিছু কাজ আছে আমাদের ব্যাংকের কাজ, এই অফিসিয়ালি কিছু কাজ টাজ রয়েছে, পুজো আসছে, বাড়িরও কিছু কাজ রয়েছে, তা আজকে একটু ছুটি নিয়ে নিয়েছে এক্সট্রা। তো সেই কারণে ওর কাজে ব্যস্ত, ও ঘরে নেই। আমি আবার কি করেছি, সকালবেলা বাসি বিছানা তুলে জামা কাপড় কাচা ধোয়া সেরে কিছুই ভিডিও করতে পারিনি, কিচ্ছু পারিনি। আর এত গরম লাগছে না, রোদের তাপটা তো মারাত্মক উঠেছে, বৃষ্টি তো হচ্ছে, আবার রোদ। আজকে আর বৃষ্টির ব্যাপার নেই, আজকে সকাল থেকেই একদম ভালো রোদ উঠেছে। তো চিন্তা করলাম কি, সব কাজ যখন হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, বাসি ঘরটা কোনো রকম ঝাড় দিয়েছি, আরেকবার একটু ঝাড়ুটা হচ্ছে রাফ ঝাড় দেওয়া, আরেকবার একদম ফাইনাল ঝাড় দিতে হবে সুন্দরভাবে, আরও ভালো করে ঝাড় দিতে হবে। তাও আমাদের কর্তামশাই সামনের বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিয়েছে। আমি এদিকে বাসি জামা কাপড় কাচা ধোয়া, শুধু বাসি জামা কাপড় নয়, আমার কর্তামশাইয়েরও জামা প্যান্ট অনেক কিছু ধোয়া কাচা করলাম, কেচে মেলে দিয়ে আসলাম। তারপরে চা বানালাম, সকালে চা খেলাম। আর সবথেকে দুঃখের বিষয় কি, আমার গ্যাসটা কালকে শেষ, ফুরিয়ে গেছে, মানে একদম শেষ হয়ে গেছে। আর এবারে অন্যান্যবার বুক করলে দেরি করে আসে, এবার বুকই করিনি আমি। বুক করিনি বলতে আমার এবার কি হয়েছে, 6 দিন আমার যে ডেট আমি সিলিন্ডারে লিখে রাখা থাকে, সিলিন্ডারের গায়ে কর্তামশাই লিখে রাখে চক দিয়ে। আর এবারে কি হয়েছে, সেটা 6 দিন আগেই শেষ হয়ে গেছে। যার জন্য 6 দিন আগে গ্যাসটা ফুরিয়ে গেছে। কি করে ফুরালো আদৌ বুঝতে পারছি না। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমি তো 15 দিন ধরে বিছানায় একদম বলা যায় অসুস্থ, আর রান্নাঘরে আমার কর্তামশাই অনেক কাজ টাজ টুকিটাকি করেছে। প্রায় আমার চোখেই পড়েছে 3 দিন গ্যাস জ্বালিয়ে, মানে ফ্লেমটা কমানো ওই অবস্থায় রেখে দিয়ে চলে গেছে। শুধু কর্তামশাইয়ের দোষ দিলে হবে না, আমিও একদিন এই ভুলটা করেছি।
দুধ নামিয়ে গ্যাসটাকে বন্ধ করতে ভুলে গেছি, প্রায় ঘন্টাখানেক ওই গ্যাস জ্বলেছে। এবার আমাদের কর্তামশাইও এরকম 2-3 দিন এরকম কেস করেছে। তো মানে শুধু শুধু আর কি ওগুলো নষ্ট হয়েছে গ্যাসটা, কারণ আমার এমন কিছু আমাদের রান্না হয় না, মানে আমরা রান্নাবান্না করিও নি, আর ওই 15 দিন আমাদের রান্নাবান্না কিছু হয়ও নি সেরকম, কোনোভাবে দুজনে খেয়েছি, দুজনেই অসুস্থ ছিলাম। তারপরে কর্তামশাই একটু শরীরটা সুস্থ হলে ও আবার আমার জন্য যতটা পেরেছে করেছে। এবার রান্নাঘরের কিছু দায়িত্ব যেহেতু ও সামলিয়েছে, যেন গ্যাসটা 6 দিন আগেই আমার শেষ হয়ে গেছে, দায়িত্ব সামলিয়েছে, এরকম অবস্থা করেছে, প্রচুর করেছে আমার জন্য যতটা পেরেছে, কারণ আমি বেশি অসুস্থ যেহেতু ছিলাম। এখনও যতটা পারছে করছে, এবং আমিও করে যাচ্ছি যতটা, দুজনে মিলেই সংসারের জন্য করি, আমরা একে অপরকে দেখি। তো এই কারণে কালকে কি হয়েছে, অনেক কিছু আইটেম আমি রান্না করতে পারিনি। আজকে এই সব কাজ সেরে কালকে তো তোমাদেরকে দেখালাম যে শাক তুলছিলাম, যে রান্না করব, সে শাকও রান্না করতে পারিনি, পুঁটি মাছও রান্না করতে পারিনি। সেই পুঁটি মাছ ফ্রিজে রেখেছিলাম, এই এখন বাছতে বসেছি। তাই এখানে না, এখানে বসলেই তোমাদের সাথে একটু কথা বলা যায়, বলতে পারি, কোনো একটা কাজ করতে বসলেই ভাবি একটু কথাটা বলে নেই তোমাদের সাথে। তো যেটা হচ্ছে কথা যে এবারে সেইটা রান্না করব আজকে, আর অল্প একটু পুঁটি, অল্প একটু মাছ দিয়ে ওই টক শাকটা রান্না করবো, আর কিছুটা এমনি চচ্চড়ি টাইপের, মানে ওই যে মাছের ঝাল করে না, ওই পুঁটি মাছের ঝাল বা ঝোল কিছু একটা করব বেগুন আলু দিয়ে। তারপরে আলমারির যে আমার যত কাপড় ছিল সেগুলো প্রায় 5-6 বছর আমি রোদে দিই না, এই ওডোনিল কিংবা ন্যাপথলিন এসব দিয়ে দিয়েই চলছে, কিন্তু না কেমন একটা যেন গন্ধ হয়ে গেছে আলমারিতে, একটা ড্যাম ড্যাম গন্ধ, এতদিন ধরে বৃষ্টি চলছে। তারপরে আমার না ভালো লাগছিল না, কালকে রাতের বেলা যখন আলমারিটা খুলেছি কেমন একটা যেন গন্ধ লাগলো নাকে, মানে শাড়ি জামা কাপড়ের থেকে একটা ড্যাম্প গন্ধ থাকে না সেরকম। আমি ভাবলাম যতই কষ্ট হোক কমপক্ষে আলমারির ভেতরের কাপড়গুলো আমি রোদে দেবো কালকে, এটা কালকে রাতে ভেবেই রেখেছি, আর আজকে সেগুলো করেছি। তাও তো সবগুলো দেইনি, সবগুলো দিলে আর আমি পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, একার পক্ষে সম্ভব না। একবার তো সকালে কাপড় সব রোদে দিলাম, দাঁড়িয়ে মেললাম, তারপরে আবার মাঝখানে গিয়ে আমার কর্তামশাই বলল একভাবে দিয়ে রাখলে চলবে না, আবার একটু উল্টে পাল্টে দাও। তারপরে গিয়ে আবার উল্টে পাল্টে দিয়ে আসলাম, তোমরা তো দেখেছো।
তারপরে দেখলাম রোদটা এতটাই উঠে গেছে, তো মোটামুটি ঘন্টা দেড়েকের মতো ছিল বাইরে। দেখলাম এই রোদে আমার দামি দামি কাপড়, ভালো ভালো কাপড় রং একদম জ্বলে যাবে, আর বেশি দেওয়া যাবে না। তারপরে আমি তুলে নিয়ে আসলাম। এই যে তোলা আর মেলা, উল্টে দেওয়া পাল্টে দেওয়া, এগুলোও তো একটু সময় লাগে না, এর পিছনেও তো অনেকটা সময় চলে যায়। আর রোদে পুরো ঘেমে আমি স্নান, ওই তুলতে গিয়ে তুলে এনে বিছানায় পুরো ছড়িয়ে দিলাম, একটু ঠান্ডা হবে, বিকেলবেলা ওগুলো সব গোছাবো, সন্ধ্যের পর আলমারিতে ঢুকাবো সব ঠিক ঠিক করে। আর এখন তো সম্ভবই না এই রান্নার সময়, কাজের সময়। তো এটাই তোমাদেরকে বলা যে এই ঘেমে নিয়ে এসে তারপরে কর্তামশাই ওই আমাকে বাজার থেকে একটু লুচি আর ওই কচুরি আর কি, আর ঘুগনি। আমি বাইরের খাবার খাই না, কিন্তু আজকে কোনো টিফিন করতে পারিনি, কিছুই করতে পারিনি, দুধটাও গরম করতে পারিনি, কারণ আমার ইন্ডাকশানে গরম করার মতন সেই জিনিসটা নেই, দুধের জিনিসটা নেই আর কি, যে সসপ্যানটা রয়েছে দুধ জাল দেই, শুধু আমি চা বানাই যেটা, সেটা ইন্ডাকশানে বসানো যায়। আর দুধের কোনো জায়গা নেই যে আমি ইন্ডাকশানে বসানোর মতো, তাই জন্য দুধটা জাল দেওয়া হয়নি, তাহলে দুধ মুড়ি খেয়ে নিতাম। এবার কি করবে, কি খাবো কি খাবো, ভাত হয়নি তখনও পর্যন্ত। আর সকালে না ভাত খেতেও ইচ্ছা করে না সব সময়, ভালো লাগে না, দুপুরে খিদে হয় না, সেই জন্য কর্তামশাই দুটো কচুরি নিয়ে এসেছিল, বড় বড় সাইজ। ওই খেয়েছি ঠিকই, কিন্তু আমার শরীরটা খুব কষ্ট হচ্ছে এখন। এমনিতে শরীরটা ভালো না, বাইরের খাবার খাই না, আর ভক্তি ভরে খাই না বাজারের খাবার, ভালো লাগে না, কি বিচ্ছিরি লাগে যেন কেমন একটা, মানে ওই ঘুগনিটা দেখলে আমার ঠিক ভালো লাগে না। তো অভ্যেস নেই যেহেতু বাইরের খাবার বেশি খাওয়া, তবুও নিয়ে এসেছে, খেলাম। ওষুধটা যেহেতু খেতে হবে, এখন ওটা খাওয়ার পর আমার শরীরটা খুব অস্বস্তি লাগছে জানো তো। এইবারে যে আর ফ্যানটা বন্ধ রেখেই তোমাদের সাথে কথা বলছি। এক তো অ্যাসবেস্টারের ঘর, তারপরে ফ্যান চললে ঘর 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 এত জোরে জোরে আওয়াজ হয় না, তোমরা কিচ্ছু শুনতে পারবে না আমার কথা। ঠিক আছে বন্ধুরা, এই যে পুঁটি মাছ বাছতে বসেছি, ভাবলাম বাছতে বসে একটু কথা বলি বন্ধুদের সাথে। আর এই যে গায়ে গামছা দিয়ে নিয়েছি, গামছা না দিয়ে ওড়না দিলে আমি কাজ করতে খুব আমার অসুবিধে হয়ে যায়, বিশ্বাস করো, আমি আর পেরে উঠি না, সামলাতে পারি না সত্যি কথা বলতে। আর গামছাটা গায়ে দিয়ে এখন বসলাম কেন, এতক্ষণ ওড়না গায়ে দিয়ে বাইরের কাজটা ছুকিটাকি করেছি ওড়না মাথায় দিয়ে, কিন্তু গামছা গায়ে দিয়ে কাজ করলে কি হয়, একটু সুবিধে আছে, মুখটা মোছা যায় মাঝে মাঝে, যে ঘাম ঝরছে এই ঝরছে, এই মোছামুছির ব্যাপারগুলো গামছাতে ভালো হয়, সেজন্য গামছা গায়ে দিয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আর রান্নাটা হয়তো আমি দেখাতে পারবো না কিভাবে কি রান্না করব আজকে, বোধহয় দেখাতে পারবো না আমি, কারণ ইন্ডাকশানে রান্না করলে না, ওখানে এইখানে লাইটটা রয়েছে, ওইখানে রান্না করি, ওই যে টেবিলের ইন্ডাকশান, আলোটা ঠিক মতো যায় না, আর আমি না ভিডিওটা করতেও পারি না, রান্নার জায়গাটাও তো ছোট, সেই কারণে আমি হয়তো রান্নাটা দেখাতে পারবো না তোমাদের। এবার রান্না করে নিই, তারপরে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থেকো অবশ্যই, আর সব সময় কিন্তু আমার পাশে থাকবে আর আমাকে একটু সাপোর্ট দেবে, তাহলে আমি একটু এগিয়ে যেতে সাহস পাবো আর একটু আমার আগ্রহ হবে। ঠিক আছে, তাহলে এখন রাখি, রান্না বান্না শুরু করি। ভাত হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি, কারণ আমার কতগুলো স্পেশাল মানুষ রয়েছে, মানুষ বলবো, মানুষই বলি ওদেরকে আমি, বাচ্চারা, তাদের জন্য আমার খাবারটা আগে রেডি করতে হয়, 11টার মধ্যে তাদেরকে খেতে দিতে হয়। না ওদেরও তো খিদে পায় না, ওরা একটা আশায় বসে থাকে আমার জন্য, সেই জন্য ওদের ঝটপট ভাতটা আমি 10টার সময় বসিয়ে দিয়েছি, 11টার মধ্যে হয়ে গেছে 1 ঘন্টায়। তো ওদের খাইয়েও দিয়েছি, মাছ সেদ্ধও করেছি, ইন্ডাকশানেই করেছি। তারপরে মাছ সেদ্ধ করে ওই যে খাইয়ে দিলাম। এখন সব এই যেখানে একজন ওখানে একজন সব শুয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই গরম পড়েছে না, ওই দেখো দুজন ওই দরজার কাছে শুয়ে আছে, আর ওই যে একজন শুয়ে আছে, আর ওই যে দরজার কাছে ওই রান্নাঘরের একদম পেছনে আমার পুচকুটা শুয়ে আছে, একদম ছোট্ট মিনিটা, ওই দেখো, ঠিক আছে কীভাবে শুয়ে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চিন্ত, এবার আমি আমার মতো কাজ করবো। তাহলে দেখতে পেলে বন্ধুরা যে এই তো আমার কাজ বাজ, গরম লাগছে ভীষণ। ঠিক আছে, আমি কাজ শুরু করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
আমি তো এখানে এই যে ইন্ডাকশানে রান্না বসিয়েছি, তো এখানে না লাইটের আলোটা ভালো আসে না, কেমন একটা অন্ধকার অন্ধকার, আর ঠিক সেরকম ভালো ভিডিও হয় না এখানে। তো তবুও আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে পুঁটি মাছগুলো ভাজা করছি।
এই বোতলে অল্প একটু তেল ছিল, যা তেল ছিল ঢেলে দিলাম, অল্প একটু ছিল ঢেলে দিয়েছি। গরম হোক, মাছ ভাজা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিই।
খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ, আর এখন বায়না করে না সোনা, এখন ঘুমও করতে হয়। হ্যাঁ।
আলু আর বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না আমি কমপ্লিট। কিছুটা পুঁটি মাছ ভাজা রেখে দিয়েছিলাম, তো ক্যামেরাটা ভীষণ ডিস্টার্ব করছিল, যার জন্য ভিডিওটা সরাসরি দেখাতে পারলাম না। কড়াইয়ে তেল দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে শাকটা দিয়ে দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে মাছগুলো দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিলেই শাকটা একদম গলে নরম হয়ে গিয়েছিলো। তারপরে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। আর ওদিকে মাছের ঝোল। এটাই হলো আজকের দুপুরের রান্নার আমার মেনু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।